সরকার হলো পলিসি মেকার আমার একটা পরিচয় আছে আপনারা হয়তো জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমার দল আমরা যেটা চাইছি যে নির্বাচনের জন্য আমরা বলছি নির্বাচন করে আমিও তো একদিন নতুন ছিলাম উনিশশো সালে যখন মহরত হয় তখন তো আমিও একেবারে নতুন ছিলাম এই ডিজিটালাইজেশনের কারণে দর্শকের কাছে সিনেমা যে বিনোদন সিনেমা হলকে দর্শকরা যেভাবে পেতে চায় সেটা হলো সিনেপ্লেক্সের একটা কনসেপ্ট এখন তৈরি হয়ে গেছে আমরা যখন নায়ক ছিলাম আমাদের একটা মধুমিতা একটা আনন্দ ঢাকা শহরের বড় বড়ো সিনেমা হলে প্রায় এক হাজারের উপরে এক একটা শোতে দর্শক দেখতে এখন সেটা রিপ্লেসমেন্ট হয়ে গেছে হলো দুইশো আড়াইশো মাত্র সিট সরকার যদি চায় সরকার এবং চৌষট্টিটা আছে তার সঙ্গে অ্যাডিশনাল ঢাকা শহর চিটুকং এখানে তো অনেকগুলো প্রেক্ষাগৃত হতে পারে মনোপলি সেন্টারের ব্যবসা করবেন চলচ্চিত্র তো আমাদের এখানে মনোপলি সেক্টর এখানে কোনো ইম্পোর্ট নাই এখানে কোনো কিছু নাই তো সেইখানে ব্যবসায়ী সে ডেফিনেটলি উদ্বুদ্ধ হবে যদি সেটা সরকার একটা সিস্টেম করে দিয়ে এই ফাইন্যান্সটা যদি তাদেরকে দেওয়া হয় সরকার এবং পিপিপি যেটাকে বলে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ সরকারের সঙ্গে প্রাইভেটের করে যা বড় বড় সমস্ত হচ্ছে সেরকম করতে পারে এটার মনে করেন দেখাশোনা করার জন্য এফ থাকতে পারে প্রত্যেকটা সেক্টরে যেরকম বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং সেক্টর দেখে ঠিক তেমনিভাবে আমাদের এই চলচ্চিত্রের যে সিনেমা ব্যবসাটা এইটা এখন সেন্ট্রাল একটা সার্ভার এখানে হতে পারে এফ বিসিতে সেই সার্ভারের মাধ্যমে ছবিটা প্রদর্শিত হতে পারে সেখানে যে প্রযোজকের যেসব ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্টটা এফডিসি যে থাকবে সেই টাকাটা উঠিয়ে নিয়ে তারপরে সেই টাকাটা প্রযোজক তার অংশটা নিয়ে যাবে সুতরাং এই স্টেক হোল্ডারকে নিয়ে মার্কেটিংয়ের জন্য আজকে আর খালি কন্টেন্ট তৈরি করলে হবে না সরকারি পৃষ্টিপোষণা কতটুকু জরুরি আগে পারে এবং দিন বদল এখন দিন বদল চলে রাইট রাইট এত আমরা যেভাবে সিনেমার টুকে থেকে ঘুরে ফিরে চলছে এখন কি আগামী 25 সাল আগামী আরো দিন কি প্রশ্নই ওঠে না আমি আপনাকে লিখে দিতে পারি যদি আমার একটা পরিচয় আছে আপনারা হয়তো জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমার দল আমরা যেটা চাইছি যে নির্বাচনের জন্য আমরা বলছি নির্বাচন করে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে সরকার পরিচালনার দায়িত্ব দেয় সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যারা এই জগতে যারা রাজনীতি করি আমাদের কাজ হলো সরকার হলো পলিসি মেকার আর স্টেক হোল্ডার থেকে যারা রাজনীতি করবে উইল বি দ্য কানেক্টিং ব্রিজ কানেকশান করে দেবে সরকারের পলিসি মেকিংয়ের সঙ্গে কারণ সরকার যিনি পরিচালনা করবে আর এখানে যিনি তার চলচ্চিত্রে যদি হয় আমি যেন সাংস্কৃতিক সম্পাদক তো বিএনপির এই চলচ্চিত্র বিষয়ে কিংবা যে কোনো সংস্কৃতির বিষয়ে আমি হলাম সরকারের সঙ্গে কানেকশান করে দেব যে কোনটা করলে ভালো হবে এবং যে রাজনৈতিক দলই সরকার পরিচালনা করুক না কেন তার দায়িত্ব হচ্ছে দেশ এবং জাতির মঙ্গলে কাজ করা এবং প্রত্যেকটা সেক্টরের বিষয়ে কাজ করা সেখানে অর্থনীতির জন্য আপনি যদি কাজ করেন আপনি যদি সমাজের জন্য কাজ করেন আপনি যদি জনগণের জন্য কাজ করেন তাহলে বিনোদন একটা মানুষের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেই সেই বিনোদনের জন্য আপনি কেন তাহলে বলে সরকার সচেতন হবে না কেন সরকার এখানে কন্ট্রিবিউট করবে না শুধুমাত্র সম্মান দিলে এখন তো হবে না আপনাকে সম্মানের পাশাপাশি অর্থনীতির যে ভিত্তি এটাকেও স্ট্রং করতে হবে এবং এখানে করলে এই মনোপলি সেক্টর থেকে আর এখন যেটা সহজ হয়ে গেছে মার্কেটে বিকজ অব দি ডিজিটাল প্ল্যাটফর্ম আগে ছিল বড় বড় ক্যান নিয়ে আপনার বিশাল উদ্যোগে তাদের বিনোদন হলো তারা চায় যে দেশের শিল্পী দেশের ছবি দেশের বিনোদন দেশের নাটক সেগুলো তারা দেখবে এবং সেইখানে দেখে যে যে ফাইন্যান্সটা জেনারেট করবে সেটা এসে দেশের অর্থনীতিতে কাজ করতে পারে যদি আমরা বলি ম্যান পাওয়ার যেটাকে আমরা বলি যে বিদেশ থেকে যে সমস্ত ইনকাম করে সারা পাঠা জনশক্তির যে সমস্ত বিষয় আছে তো সেখানে ব্যবসা করার জন্য আমরা তো একসময় অভিনয় করেছি আমরা ছবি প্রডিউস করেছি অনেক বড় বড় করেছি এবং সেই সমস্ত ব্যবসার থেকেই তো আমরা আজকে যা কিছু আমাদের সামান্য নাম ধাম কিংবা আমরা একটা সুন্দর জীবনযাপন করার সুযোগ পেয়েছি এটা তো চলচ্চিত্রের ব্যবসা করেই এখন তো সেই অতীতটা এখন বর্তমান যে প্রেক্ষাপট আছে সেটার যে পরিবর্তন এসে এটা তো আরও সহজ হয়ে গেছে আমরা আবার কবে দেখবো বসিরার মতন আমিরার মতন ওই একটা চরিত্র এইটা তো সময় চলে গেছে আমরা তো আর ওটাতে ব্যাক করে যেতে পারবো না কিন্তু যদি এই ইন্ডাস্ট্রি আমিও তো একদিন নতুন ছিলাম উনিশশো সত্তর সালে যখন মহরত হয় তখন তো আমিও একেবারে নতুন ছিলাম আর সবাই যারা সেই ছবিতে ছিলেন সমাজের বিনিময় সবাই পুরনো সবাই জনপ্রিয় তো ঠিক একইভাবে আমরা যদি একটা পরিবেশ তৈরি করে দিতে পারি নতুনদের জন্য যদি একটা সুযোগ সুবিধা করে দিতে পারি যে কথাটা আমি এতক্ষণ বললাম যদি চলচ্চিত্র শিল্প সব দিক দিয়ে সমৃদ্ধ হয় তাহলে নতুন প্রজন্ম এখানে কাজ করার জন্য তারা ইন্টারেস্টেড হবে সেইটাই একসময় বসিরাতে রূপান্তরিত হবে Don't know 多诺尔少尉，thank you。